পড়ে গেছিলো প্ল্যাটিনাম অ্যাঞ্জেল এসছে আর কি, বড় সাইজে প্ল্যাটিনাম অ্যাঞ্জেল। আরও কিছু দেখাচ্ছি, উইডো কালার এসছে, এগুলো ট্রাই কালার গোল্ড ওরেন্ডা, একদম ট্রাই কালার ওরেন্ডা, আপনার হাতের থেকেও বড়,
ভয়ে কোনাতে চলে গেছি। সাইজ দেখলে বুঝতে পারবে, প্রিমিয়াম কোয়ালিটি গোল্ড ফিশ।
বিভৎস প্রিমিয়াম কোয়ালিটি, একদম
এই যে
প্রিমিয়াম কোয়ালিটি। সাদা কালোটা নিয়ে এই দেখুন,
প্রায় নেটের সমান সমান সাইজে, ঠিক আছে।
হ্যাঁ বিশাল, ওই দিকে আছে
এই যে আরও আছে, এই যে
বিভৎস। তো এইগুলো আছে লিমিটেড স্টক, উইডো আবার স্টক হয়ে গেছে।
কি
গোল্ডেন অ্যালগিটা যারা খুঁজছিলেন চলে এসছে দেখুন, এই যে রাখারাখি খুব মুশকিল আছে, তাড়াতাড়ি কালেক্ট করে নিয়ে চলে যাবেন।
কালকের মধ্যে যদি নিয়ে যায় ভালো।
আর একটা মাছ এসছে, এই যে রেমিরেজি,
এটা স্যাম্পল হিসেবে আনা হয়েছে।
এটা হ্যাঁ থাইসিল বেলুন রেমিরেজি। এই কালার যা দেখছেন আরও কালার খুলবে, এখনও কালার ও ধরেনি, আরও কালার খুলবে। একবার গুগলে সার্চ করে নেবেন থাই সিল্ক বেলুন রেমিরেজি বলে। আরেকবার দেখিয়ে দিচ্ছি কি কি মাছ আছে, ভিডিওটা একটু লং হচ্ছে। ওরেন্ডার আছে, parrot, yellow parrot, red cap, Oscar, assassin snail, black guppy, female fighter, এখানে টপ কোয়ালিটি ফিমেল ফাইটার এসছে, উইডো আছে খুব সুন্দর কালারের। আর একটা শার্ক এসছে এবারে একটু লালচে ধরনের, আবার বলেছিলাম যেহেতু এটা অ্যালবিনো শার্ক নয়, এটা লাল ধরনের দেখুন। আর এখানে তো ট্রাই কালার ওরেন্ডা গোল্ড তো আছে। আর এখানে আছে লাল সাদা ইম্পোর্টেড কার্প।
এই যে এখানে ক্যান্ডি টাইপের আছে, এটা বহু ধরনের আছে ফিমেল ফাইটার। এই যে এটা হোয়াইটের মধ্যে আছে, এখানে প্রচুর ফিমেল ফাইটার আছে।
প্রথমেই শুরু করছি লাল ওরেন্ডা দিয়ে, একদম রেড ওরেন্ডা মানে একদম বিভৎস ওরেন্ডা দেখুন, যেমন কালার তেমন সাইজ, দুর্ধর্ষ কালার এবং দুর্ধর্ষ সাইজ
পুরো স্ট্রবেরির মতো জেলি হয়ে আছে, এটা দারুণ জেলি পুরো,
একদম। দেখি হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর
মানে এতটাই জেলি। দেখুন চোখগুলো, দেখুন চোখগুলো তো ঢলো ঢলো হয়ে গেছে পুরো। এই যে লায়ন হেড যেটা বলে ওরেন্ডা, আপনারা ইউটিউবে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
একদম
লায়ন হেডটা সেম জিনিসই পাবেন আপনি।
বিভৎস জেলি। এরপরে আসছি রেড হোয়াইট ওরেন্ডাতে, রেড ক্যাপ ওরেন্ডাতে, বড় সাইজ কিন্তু, ছোট নয়, নেটে আঁটছে না, বিভৎস সাইজ,
নেটে আঁটছে না, এই যে নেটের সাইজ দেখলে বোঝা যাবে।
সামনে থেকে দেখলেই বুঝতে পারবেন।
সামনে থেকে দেখলেই বুঝতে পারবেন। হাতের সাইজটা দেখুন,
পুরো হাতের এক চেটো, আর হাতের পুরো সাইজের এক চেটো সাইজ, এই যে এত বড় সাইজের।
সিকলেট মিক্সড মলি, খুব সুন্দর মিক্সড মলি এসে গেছে কালার। রেড ক্যাপ, অস্কার এসে গেছে। আর একটা ভালো আছে black guppy, imported black guppy, একদম পিওর।
এর আগের লটে এসেছিল, যারা পায়নি তাদেরকে বলে দেয় বিশেষ করে নিয়ে নিতে, নাহলে পাবে না।
হ্যাঁ, আগে লটে এসেছিলো, অনেকেই পাননি, কিন্তু এই লটে নিয়ে নেবেন।
এক্সোটিক কিন্তু।
এক্সোটিক একদম ব্ল্যাক গাপ্পি। আর এটা আছে কিলার স্নেল, অ্যাসেসিন স্নেল যেটা বলে আর কি, সব চিঠি লেগে আছে। এরা কি হয়, অ্যাকুরিয়ামের ট্যাঙ্কে যে সমস্ত শামুকগুলো থাকে, স্নেলগুলো থাকে, তাদেরকে মেরে দেয়। আর একটা নতুন ইউনিক এসছে, অ্যালবিনো শার্ক দেখেছেন? এটা কিন্তু অ্যালবিনো শার্ক নয়, রেড ধরনের হালকা লালচে ভাব এসছে। এটা কালারিং শার্ক যেটা বলে, সেই কালারিং শার্ক। এটা কিন্তু সাদা অ্যালবিনো টাইগার শার্ক নয়, এটা হচ্ছে লালচে ধরনের শার্ক, নতুন।
অনেকেই আমাদেরকে ফেসবুকে দেখে, ইউটিউবে দেখে খোঁজ করছিল যে এখন কালারিং শার্ট নিয়ে মার্কেটে, তো আমার মনে হয় সিউড়ি মার্কেট আমাদের কাছে প্রথম এলো এই কালারিং শার্ট। যারা দেখেননি তারা দেখিয়ে দেবেন, আর যারা না তো নিয়ে নিতে পারেন।
রেড হোয়াইট কার্প এসে গেছে, ভেল নন ভেল সবই আছে একদম খুব সুন্দর। এই জাস্ট ছাড়া হয়েছে। এবার ছোটো ক্রোকোডাইল অনেকে যারা খোঁজেন, ছোটো ক্রোকোডাইলও এসে গেছে। এটা কই অ্যাঞ্জেল এসে গেছে, বড় ভেল koi angel, koi angel. Female fighter খুব বলছিলেন অনেকেই, ফিমেল ফাইটার এসে গেছে।
খেলা করে দিয়েছি যারা বলছেন ফিমেল ফাইটার, এখান থেকে যা পুরো দেখছেন সব কিন্তু ফিমেল ফাইটার।
দাঁড়াতাম, হ্যাঁ
কেউ বলতে পারবে না যে না ফিমেল ফাইটার পাইনি। এরপরও আর ইউনিক ইউনিক কালারের, বুঝতে পারছেন, ট্রান্সপারেন্ট টাইপের, পুরো ফুল হোয়াইট, এখানে ব্লুর মধ্যে আছে,
প্রচুর ফিমেল ফাইটার এসছে। এখানে মুন ফাইটারের ফিমেল আছে আর কি।
ঠিক আছে, অনেক ধরনের ফিমেল ফাইটার আছে। এই যে এখানে ক্যান্ডি টাইপের আছে, এটা বহু ধরনের আছে ফিমেল ফাইটার। এই যে এটা হোয়াইটের মধ্যে আছে, এখানে প্রচুর ফিমেল ফাইটার আছে।